বিএনপির সামনে ডক্টর ইউনূস মূলে ঝুলাই রাখছে এরকম ভাবে। এটা তো চাবির থোক্কা দেখাইতেছি, এখন তো মূলের সিজনও না, তাই বাজারে ঘুরলে মনে হয় মূলে পাইতো, মানে পাওয়া যাইতো আর কি, ঠিক আছে। তো যেটা আনছে এটাই ধরে নেন মূলে। ঠিক বিএনপির সামনে এরকম ভাবে ডক্টর ইউনূস নিয়া এরকম ভাবে মূলে ঝুলাই রাখছে, এরকম ভাবে, হ্যাঁ ঠিক এরকম ভাবে মূলে ঝুলাই রাখছে, বুঝতে পারছেন? এখন কথা হলো কি, আসল কথা আমি এখন একটু বিস্তারিত কই, লাড়াছাড়া দেবেন না আর কি। সে বিস্তারিত কথাটা হলো কি, চাবিটা পকেটে কিনে পরে ভুলে যাও। বিস্তারিত কথা, গতকালকে বিএনপির পক্ষ থেকে প্রধান উপদেষ্টা সাহেবের সাথে দেখা করতে গেছে, হুম এখানে এনসিপির নেতারাও গেছিল, এরপর আবার জামাতের নেতারাও গেছিল, তিনটা দল মোট গেছে। তা তিনটা দলের ভিতরে জামাতের নেতা কর্মী এই নেতা গলার মধ্যে আইডি কার্ড আছে, ফিতাওয়ালা আইডি কার্ড দেখবেন, ওইটা হলো প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা বা সে দেখা করতে গেলে পরে এই পরিচয়টা, মানে এই পাস পাস কার্ডের ডকুমেন্টস, ঠিক আছে। যেমন বিভিন্ন জায়গায় সাংবাদিকরা গলায় কার্ড ঝুলিয়ে রাখা লাগে না, তাই এটা জামাতের নেতা কর্মীর সামনে কিন্তু এটা ছিল না গলার মধ্যে, বুঝছেন? হ্যাঁ, তাই বুঝছেন যে তাদের মানে এটা ক্লোজ, মানে আপন হলে যা হয় আর কি, যে ওরা আসবে এটা তো তাদের জন্য না, হ্যাঁ পরিচিত জন, আপনজন, ঠিক আছে। আগের দিন ডক্টর ইউনূস পদত্যাগের কথা কইতে না কইতেই দেখলেন যে এই নাহিদ ইসলাম সে ফরফর ইয়া প্রধান উপদেষ্টা সাহেবের সাথে দেখা করতে গেলাম তার বেডরুমে। এইটা নিয়ে আজকে বিএনপির সিনিয়র নেতা দুদু সাহেব বেশ কিছু কথা বলছেন, ঠিক আছে। এখন কথা হলো ওইখানে না, কথা হচ্ছে যে বিএনপি গতকালকে ডক্টর ইউনূস সাহেবের কাছে জানাইছে যে তারা তিনজন উপদেষ্টার পদত্যাগ চাইছে, হ্যাঁ ছাত্র প্রতিনিধিদের উপদেষ্টা দুইজন, আর হলো যে বাংলাদেশ যে ব্যাসপে সে তার পদত্যাগের, মানে ওই যে রোজার রহমান ওরফে খলিলুর রহমান নিরাপত্তা, হ্যাঁ, তার পদত্যাগ চাইছে। এইদিকে আবার ইশরাককে যাতে যেমন মেয়র না করা, মানে যাতে সে মেয়রের যাতে যেমন শপথ না নিতে পারে, সেই কারণে তার আবার আবেদন জানাইছে এনসিপি। তারা বলছে যে বিগত সরকারের আমলে তিনটা নির্বাচনকে অবৈধভাবে ঘোষণা করা হয়, হুম ডক্টর ইউনূস ইউনূস সাহেবকে দিয়ে এটা অবৈধভাবে ঘোষণা করা। এখন কথা হচ্ছে কি, আমি বলি এই নির্বাচন যে অবৈধ এইটা ঘোষণা হবে, আর বিএনপি যে দাবির কথা বলছেন এই কোনো দাবি সরকার মানবে না। তিনজন উপদেষ্টার একজন উপদেষ্টাকে সরকার বহিষ্কার করবে না, এটা একেবারে ধরে রাখেন, একেবারে নির্দ্বিধায় ধরে রাখেন। বিএনপির ভাই বোনেরা খারাপ লাগলো আমি বলি আপনাদের সামনে, হ্যাঁ এটা একেবারে ধরে রাখেন। আপনারা যে আবেদন জানাইছেন ডক্টর ইউনূস সাহেবের কাছে এই আবেদন করবে না। ফিতার বিষয়টা একটু ধরে নেবেন যে মনের দিক থেকে কে কেমনটা, হ্যাঁ। এরপরে আমার পরবর্তীতে আমার যা বকেন, গালি দেন, যা খুশি দেন, সেটা আপনাদের ব্যাপার, ওটা কোনো ব্যাপার না, কথা ওইরকমের না। কিন্তু আসল কথা যেটা ভাই, এটা তো বলতে হবে, লিগ্যাল যে কথাটুকু।
একেবারে পয়েন্টে পয়েন্ট আমি আপনাদেরকে ধরাই দিতেছি। এখন ধীরে ধীরে আমার সফলতা কোথায় এটা কি জানেন? আমার আমার ব্যক্তিগত সফলতা, আমি এই সরকার আসার পরে তিন মাস পরে থেকেই আমি বলতেছি যে এই সরকার এই রাষ্ট্রের জন্য যে চিন্তা ভাবনা করে ওনাকে যেভাবে বসানো হয়েছিল তার কোনো কিছু ওনার দ্বারা সম্ভব হবে না, উনি তার কোনো কিছু করবে না। কারণ উনি সরকারে এসেই সতেরো জন বিদেশিদের নিয়ে উনি এই সরকারটা প্রবেশ করে মানে নিয়ে ওনার যাত্রা শুরু করছে। এটা একটা বিদেশি সরকার বলতে পারেন। বাংলাদেশে তার সতেরো জন বড় বড় উচ্চপদস্থ কর্মকর্তা, মানে তারা বিদেশি নাগরিক। হ্যাঁ, ইতিমধ্যে বাংলাদেশে যে লাদেন প্রবেশ করছে সেই বিষয়ে আমি আরেকটা ভিডিওতে বলবো। শুধু এই বিষয়ে আমি শুধু বিএনপির উদ্দেশ্যে, বিএনপি ভাই ব্রাদারদের উদ্দেশ্যে আমি বলবো যে এখন পর্যন্ত যদি বাংলাদেশে ধীরে ধীরে যেহেতু আপনাদের ঘুম ভাঙতেছে, ধীরে ধীরে এখন যেহেতু কথা বলতেছেন যে এই সরকার যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দেয়, গতকালকেও গেছেন নির্বাচনের রোডম্যাপ জানার জন্য, সেই নির্বাচনের বিষয়ে কোনো কিছু জানায় নাই, সরকার আগের অবস্থানেই আছে, ডিসেম্বর নইলে জুন। হুম, জুন মাসে কিন্তু নির্বাচন হয় না, জুন মাসে কিন্তু বৃষ্টি হয়, জুন মাসে কিন্তু পরীক্ষা, হুম, বিভিন্ন মানে জুন মাসের কি কি যেন আছে আর কি, আমি ভুলে গেছি কি কি হয় সেটা আমরা মাথায় রাখবেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে কি, ডিসেম্বরে সরকার নির্বাচন দিবেও না। হুম, এখন আপনারা যে তারা যে ফাঁদ একের পর এক পাততাছে, সামনে যে সুন্দরভাবে মূলা কই, হ্যাঁ মূলা যেভাবে রাখতাছে, হ্যাঁ, আর এই মূলার ঘ্রাণ পাইয়া আর ছুইটেন না। আমি বলতেছি তো ওনাকে বিশ্বাস করেন না, ডক্টর ইউনূস সাহেবকে বিশ্বাস করছেন তো ওই ফাঁদে পড়ছেন, আর ওই ফাঁদে পড়ছেন তো কিন্তু জ্বলনি পুরনি সামনে কিন্তু ধাক্কা খাইতে হবে, আপনাদের ঠেলা কিন্তু খাইতে হবে, মাথায় রাখবেন। আওয়ামী লীগ গেছে, এখন পালা হচ্ছে বিএনপির। বিএনপিকে কোনভাবে সিস্টেম করা যায় তার সব কিছু ছক ইতিমধ্যে আঁকা হয়ে গেছে। একটা প্রমাণ পাবেন, সেটা হলো কি, ইশরাক হোসেন সাহেব কিন্তু তিনি আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিছে যে নাহিদ ইসলাম পদত্যাগ করার জন্য। সে তারপরে কিন্তু সে আটচল্লিশ ঘন্টা শেষ, সরি চব্বিশ ঘন্টা, সে চব্বিশ ঘন্টা কিন্তু শেষ, তার বেঁধে দেওয়া আটচল্লিশ ঘন্টা। আর যাই হোক, যেটা দিছে সে বেঁধে দেওয়ার কি সময় শেষ, এটি এটি জানলাম আর কি, সে সময় কিন্তু শেষ। হ্যাঁ, তো এখন দেখেন কি হয়, দেখেন পদত্যাগ করে কিনা, বা পরবর্তী আপনাদের পদক্ষেপ কি। হুম, আপনারা আবার জানাইছেন আরো তিনজন উপদেষ্টাকে বহিষ্কার করার জন্য, এটাও রাখা হবে না, এটা কোনোভাবেই রাখা হবে না, বরঞ্চ এটা রাখা হবে যাতে যেমন ডক্টর ইশরাক সাহেব যেন শপথ নিয়ে মেয়র না হইতে পারে, এই কারণে নির্বাচনগুলো অবৈধ ঘোষণা করা হবে এখন, আর শেষ, কাজ হবে না। আমি খালি এতটুকু বলতেছি, আপনারা ফাঁদে এই সাত মাস পরে আপনারা এখন বুঝতেছেন যে ডক্টর ইউনূস সে দেশটাকে বিক্রি করার জন্য দেশে আসছে, সে দেশটাকে বিক্রি করার জন্য সর্বোচ্চ রকমের পায়তারা করতেছে, এটা এখন ধীরে ধীরে বুঝতেছেন। এটি অনেক বড় শুকরিয়া, আলহামদুলিল্লাহ।